আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আইপি প্রেস জিরো সেভেন দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজ বৃহস্পতিবার তেসরা এপ্রিল দুই হাজার পঁচিশ। দর্শক, ঈদ শেষে আজকে পানের চাহিদা কেমন এবং দরদামটা কেমন আমরা বিস্তারিত আপনাদের জানাবো। তো আজকে আমরা বাজারটা ঘুরে দেখব। আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে পানের আমদানিটা কম, কারণ ঈদ শেষ হয়েছে, ঈদ শেষে একটু কম দেখা যাচ্ছে। তো আমরা আজকে পানের বাজার দরটা একটু ঘুরে ঘুরে দেখে আসি, চলুন।
বাজার বেশি ভাই,
কত আজকে?
খুব বেশি ভাই,
খুব বেশি ভাই বাজার,
এই লাইন বেশি। চল্লিশ টাকা দাম করছে, দিচ্ছে না,
চল্লিশ টাকা দিচ্ছে না,
না দিচ্ছে না। অন্য দিন বেশি বিক্রি হয়, কিন্তু আজকে অন্য দিন কম বিক্রি হয়, বেশি ক্ষতি হবে।
আজকে বেশি বাজার।
তাহলে তাহলে দাম করো না।
কত বলছেন ভাই?
একশো সত্তর।
একশো সত্তর টাকা। আজকে কি বাজার বেশি নাকি কাকা?
হ্যাঁ, বাজার আজ একটু বেশি,
আজকে বেশি।
হ্যাঁ,
কত বলছেন ভাই?
দাম চাইলো ষাট টাকা, আমি দাম করলাম পঁচিশ টাকা, তারপরে হচ্ছে না, চল্লিশ টাকা দাম হয়েছে ছোট পান।
আচ্ছা, ছোট পান এটা। আচ্ছা, তা আজকে কি পানের বাজার কেমন?
আজকে মানে বাজার ভালো ভাই, অনেক ভালো।
ভালো আছে না? কত বলেছে?
একশো সত্তর একশো আশি টাকা বলেছে,
একশো সত্তর টাকা। একজন একশো আশি বললে গিয়ে। আচ্ছা, তা আজকে পানের বাজার কেমন মনে হচ্ছে আপনার?
বাজার তো আজকে বেশি, বাজার আজকে বেশি, কাঁচা বাজার তো
বেশি তাই না? আচ্ছা, আমদানিটা তো কম দেখছি, কিন্তু
আমদানি কম কারণেই তো বেশি বাজার।
এই জন্য বাজার বেশি তাই না?
আজকে আমদানি কম, এই কারণে বাজার বেশি।
আসসালামু আলাইকুম কাকা, এই পানটা কত করে আজকে বলছে?
তিরিশ টাকা বলছি,
তিরিশ টাকা।
সত্তর টাকা দাম দেবো।
আচ্ছা কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, এই পানটা কত আছে বলছে বাজার?
পান্ডা
সত্তর টাকা। আচ্ছা,
নতুন মান কত?
বারো টাকা দাম
হবে না,
নেবো?
না হবে না।
বারো
কত বলছেন?
বারো টাকা করলাম, বারো
বারো টাকা। ছোট চাপিল পান, গুঁড়ো পান।
নেবো?
পঁচিশ টাকা লিপ দেবো না।
পঁচিশ।
আছে আশি তিন পন কম হবে না।
একশো আশি,
কত ভাই?
একশো আশি,
একশো আশি বলেছেন।
হবে না, হবে না, না
দেড়শো টাকা, আড়াইশো টাকা কম।
আমি দেখি।
দেড়শো।
একদম দেড়শো।
এটা এটা কি মাত্র আশি টাকা বোন নাকি?
জি
একশো আশি টাকা বোন, খালি আশি টাকা বোন বলছে তাই না?
তাহলে আসি।
না চল্লিশ পঁচাত্তর জিনিস
কত ভাই?
দুশো বিশ টাকা
বেচবেন কত?
বলে দেখি কত
চল্লিশ
কত বলছেন ভাই এই পানটা? ভাই
পাঁচটা ভাই না?
কত বলছেন আজকে ভাই এই পানটা?
এ ভাই একশো পঁয়তাল্লিশ।
এটা কি একশো পঁয়তাল্লিশ বলছেন আজকে?
কত নিলাম তোমার? বিয়াল্লিশ টাকা নেবো, বিয়াল্লিশ টাকা নেবো। হতে পারে, আর না দিয়ে চলে।
কাকা কত বলছেন আজকে?
আমি বিয়াল্লিশ টাকা বললাম, আমি পঞ্চাশ চাচ্ছি,
বিয়াল্লিশ টাকা বলেছেন, পঞ্চাশ আছে তাই না? আজকে কাকা পানের বাজার কি বেশি? আজকে পৌনে কত টাকা বেড়েছে?
বললে বিশ টাকা তিরিশ টাকা বেশি।
পৌনে বিশ তিরিশ টাকা বেড়ে গিয়েছে। আসসালামু আলাইকুম কাকা, আজকে এই পানটার বাজার কত কাকা?
একশো তিরিশ চল্লিশ দশ।
একশো তিরিশ চল্লিশ বলেছে। আমাদের একটু দেখান একশো তিরিশ চল্লিশ পানটা। তা আপনি কত চেয়েছেন?
একশো আশি।
একশো আশি টাকা। কত ভাই আজকে বাজারটা বলছে?
ষাট টাকা। তিরিশ না ভাই?
ষাট।
ষাট চাইছো গো, এখনো তো কিছু হয়নি। হয়নি কিন্তু আমার রেট লেগে যাচ্ছে ভাই। বত্রিশ দেবা? চল্লিশের উপর কত বারে তাই গো। চল্লিশের উপরে বলছে পান, পানের ফেরত নেই। চল্লিশই কি নব্বই লাগালে হবে না?
কত? নব্বই?
হ্যাঁ, এর মধ্যে নাতি পুতি কিছু বাদ দিইনি।
আচ্ছা আচ্ছা,
একবারে কয়, একবারে দুই কয় পঁচানব্বই টাকা নেন দেবো। পঁচিশ টাকা পঁচাশি কাছে ভাই, পঁচিশ
একশো পঁচিশ টাকা বলছে তাই না? আজকে তো পানের বাজার চড়াও।
এই পানে ভেজে আসতে হবে ভাই।
কত বলেছে ভাই?
পান এত আমি তো পান কেনার দরকার নেই, পান আমি কেন পান থাকলে অর্ধেক কোনো পান আমি এবারে বাহাত্তরটা কিনতে আমি রাজি না। এবারে বাহাত্তরটা কিনতে রাজি, আমি কেন ফলন পান কেন আমি আসলে ওই পঞ্চাশ পনেরো ষাট। এবার আমি আশা পান কিনতে রাজি, বুঝলি জিনিসটা?
কত কত দিয়ে কিনেছেন নাকি?
আমার কাছে তো এত একটা বোঝা দেখে দেখে লাগাবি না, আমার শুনে লাগাবি না। এবার আমি সেনকে এই পান দিয়ে আমার অর্ডার বন্ধ হয়ে যাবে পান দিলে। এবার বেচতে হবে ভাই। ও পান দেখ এই পান পান ওখান দেওয়া যাবে না ভাই।
কত দিয়ে কিনেছেন?
পান কম কেন, পান কেনাই দরকার নেই দেখালে, বুঝলি এটা? আমি পান দিয়ে মরবো সে এই পান একবার আমার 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 জানের জ্বালা করে এরকম পান দিয়ে আমার।
কত ভাই?
দেড়শো টাকা পর্যন্ত বলছে না?
হ্যাঁ, আমি আমি এরপর নো বলে সেরকম কত নিলাম? বিয়াল্লিশ টাকা। লাস্টে
ও বুঝি না, সে আপনার ফল খালি নেবেন।
না, আজকে অত অত দাম দিলে আমার দিতে পারেন, দেবেন দেড়শো।
হ্যাঁ, না ও বেশি
দেড়শো টাকা।
বেশি কত পঞ্চান্ন বলে? হ্যাঁ।